সৃষ্টির শুরু থেকেই হয়তো প্রাণীজগতের বেশ কিছু সদস্য আমাদের সাথে মিশে আছে, যাদেরকে আমরা বলি গৃহপালিত পশু। এদের মধ্যে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, কবুতর, বিড়াল ইত্যাদি। কিন্তু আধুনিক যুগে মানুষের সাধ্য ও সামর্থ্য বৃদ্ধির সাথে সাথে আমাদের বাসনার থালাও বড় হয়েছে। এখন আমরা ঈগল পেঁচা থেকে শুরু করে হিংস্র শিকারী বাঘ, সিংহ, এমনকি হাইনা পর্যন্ত পোষ মানিয়ে নিতে শুরু করেছি। Islam আসলে পোষা প্রাণী নিয়ে আমাদেরকে কি বলে? Islam শান্তির ধর্ম, রহমতের ধর্ম। এ ধর্মে কেউ অত্যাচারের শিকার হয় না। মানুষ তো নয়ই, এমনকি জীবজন্তুও নয়। জীবে দয়া প্রদর্শন করতে আদিষ্ট হয়েছে প্রত্যেক মুসলিম। তাই বলে ঢালাওভাবে যে কোনো প্রাণী কাছে নিয়ে পোষা যাবে না। তার জন্য রয়েছে কিছু ইসলামিক গাইডলাইন। যেসব প্রাণী পোষা যাবে না এবং কেন যাবে না। শুকুর। শুকুর আসলে এমন একটি প্রাণী যার সম্পর্কে পবিত্র কোরআনে ৫ বার সতর্ক করা আছে। এই প্রাণী পোষা তো যাবেই না, এটা খাওয়াও নিষিদ্ধ। শুকুর একটি অবিশুদ্ধ এবং নোংরা প্রাণী। আল্লাহ তোমাদের জন্য হারাম করেছেন মৃত জীব, রক্ত, শুকুরের মাংস আর যা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হয়েছে। কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে অবাধ্য না হয়েও সীমালঙ্ঘন না করে নিতান্ত নিরুপায় হয়ে এসব খেতে বাধ্য হলে আল্লাহ তো বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। ইঁদুর। ইঁদুর বিভিন্ন ধরনের রোগবালাই ছড়ায় এবং এটি একটি অবিশুদ্ধ প্রাণী যা মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। কুকুর এবং শেয়াল। কুকুর পোষা যাবে না, তবে কুকুরের জন্য একটু শিথিলতা আছে। আপনি কুকুর কাছে রাখতে পারবেন শুধুমাত্র সম্পদের পাহারা এবং শিকারের জন্য, তবে সবসময় নিরাপদ দূরত্ব মেনে চলতে হবে এবং ঘরের ভিতরে কখনোই প্রবেশ করতে দেওয়া যাবে না। অপরদিকে শেয়াল একেবারেই পোষা যাবে না, কারণ শেয়াল একটি ধূর্ত এবং প্রতারণাপূর্ণ প্রাণী এবং এসব বদগুণ আমাদের ইসলামিক শিক্ষার পরিপন্থী। তাছাড়া শেয়াল সুযোগ পেলে অন্যান্য নিরীহ প্রাণীকে আক্রমণ করে, এমনকি মানব শিশু পর্যন্ত এদের দ্বারা আক্রান্ত হয়ে থাকে। ঈগল একটি হিংস্র শিকারী পাখি এবং এটি অন্যান্য প্রাণী শিকার করে খায়। ঈগল তাদের উগ্র ও আক্রমণাত্মক আচরণের জন্য বিখ্যাত, তাই Islam ঈগল পোষা নিষিদ্ধ মনে করে। এটি বাচ্চাদের জন্য বিপজ্জনক হতে পারে, কিন্তু বর্তমানে ঈগল পোষা আরবে একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, Islam সবার জন্য সমান। আপনারা প্রায় দেখে থাকবেন, আরব থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন ধনী শ্রেণীর মাঝে এখন বাঘ, সিংহ এবং চিতার মতো প্রাণী পোষতে দেখা যায়। কিন্তু হিংস্র এসব প্রাণীর দ্বারা কি কি করা সম্ভব আপনাদের সকলেরই জানা আছে। এরা শুধুমাত্র আশেপাশের অন্যান্য প্রাণীর জন্যই হুমকি নয়, মানুষের নিরাপত্তার জন্যও হুমকি, যা কিনা ইসলামিক কল্যাণ ও নিরাপত্তা নীতির পরিপন্থী। এসব প্রাণী শুধুমাত্র জঙ্গল ও চিড়িয়াখানার জন্য। তাই বাঘ, সিংহ জাতীয় অন্যান্য যেসব হিংস্র প্রাণী আছে তাদের ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য, যেমন হাইনা, নেকড়ে ভাল্লুক, সাপ, কুমির, বানর ইত্যাদি।
এবার আসুন জেনেই নেই যেসব প্রাণী পোষা ইসলামে জায়েজ করা হয়েছে। প্রথমেই রয়েছে গরু, ছাগল, মহিষ এবং ভেড়াসহ তৃণভোজী আরও অনেক প্রাণী, যেমন উট, হরিণ, ঘোড়া, খরগোশ ইত্যাদি। তারপরে আছে হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের পাখি, যেমন কবুতর, ঘুঘু, ময়ূর ও তোতা পাখি সহ আরও অনেক নিরাপদ পাখি। আর আপনি চাইলে অ্যাকোরিয়ামে বিভিন্ন ধরনের বাহারা মাছ পালতে পারেন। তবে পোষ্য প্রাণীর প্রতি আপনার আচরণ অবশ্য ইসলামিক গাইডলাইন নির্ভর হতে হবে। এসব প্রাণীর প্রতি কোনো অত্যাচার করা যাবে না এবং যথাসময়ে পানাহার করতে দিতে হবে। তাদের প্রতি দয়া ও স্নেহ প্রদর্শন করতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ।